তুমিও রাজা ছিলে, তুমিও রাজা ছিলে। বেগুন, তোমার কি অবস্থা? আমি তো সব সময় রাজা, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আচ্ছা যাই হোক, আমাকে দুই কেজি আলু দাও।
আলুর দাম কিন্তু বাইরে গেছে, এক কেজি চাচা চারশো টাকা।
হুম, এক কেজি চারশো, তাহলে দুই কেজি। ওরে বাপুরে, আলু নেওন যাইব না, আলুর পরিবর্তে অন্য কিছু নেও। আলুর পরিবর্তে কি নেওয়া যায়? দাদু, আজকে একজনের বহুত মিস করবার লাগছি।
মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়।
কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত। তোমরা আপারে তো থাকতে দিলা না, এখন খাও, বাধ্য হইয়া দামি জিনিসে খাও, স্বার্থপর বাঙালি।
ইয়া তাইলে আর কি, দেও আমাকে দেড়শো গ্রাম আলু দেও। হ হ দেও, বড় বড়টা পয়সা দিও।
আরে তোমার দাঁতে কি হইছে, দাঁত খোঁচাইতাছো কে?
আর কইও না, সকালে আলু দিয়ে মাংস রানছে তো, তাই দাঁতে মাংস এখনো বাইসা রয়েছে।
ওই দাঁতে কি খালি মাংসই বাজছে, আলু বাজে নাই?
আমি তো আলু খাই নাই, খালি মাংস খাইছি, বাইসা বাইসা আলু গুলা সাইডে রাখছি। আমি তো আলু খাই নাই, খালি মাংস খাইছি, বাইসা বাইসা আলু গুলা সাইডে রাখছি।
প্রতিশোধ আক্রমণ।
Run.